আমাদের পুটু আজকে আর না, পুটু নেই, যে মিনি হয়ে গেছে, মিনি দিয়ে ভাত খেয়ে, মিনি হয়ে গেছে, মাছ দিয়ে ভাত খেয়েছে না মা? আর সকাল থেকে শোনা ছিল মতো জামা জামা পরে আছে। এসো এখন জামাটা খুলে দিই দেখি। সোনা বাবা হয়ে গেছে না মা? একটু বিছানা করে ফেলো তো, ওঠো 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 ওঠো, হ্যাঁ বিছানা করো দেখি, বিছানা করো। এ না এ না না, তো বালিশ ধরো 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 ধরো, তো বালিশ নিয়ে আসো, নিয়ে এসো। কই কই, বিছানা করে ফেলো, বিছানা করে ফেলো। দাও বালিশ দাও, বালিশ দাও, বালিশ দাও। আদো আদো করবো? আদো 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 হবে তোমার? বাবা আসতে দেরি আছে, এখানে এসো দেখি। কই সোনা কই? তুমি কি আদো আদো খেতে চাও? দেখো অবস্থা, দেখো। এই বিছানা করবে, ওকে আমি বিছানা করার দায়িত্ব দিয়েছি। এটা পুটুর বিছানা হচ্ছে না মা? কই আদো আদো খাবে একটু পুটু? একটু আদো আদো খাবে? খাবে একটু আদো আদো হবে? একটু আদো আদো হবে? হবে। তোমাকে সোনা বাবা তো, সোনা বাবা তো। এ না না ধরো তোমার খেলু খেলু ধরো তো সব। খাট নয় তো পুটুর খেলনার পাহাড়। এই যে ধরো, আর খেলু খেলু হবে না তোমার, বুঝেছো? চিন্তায় পড়ে গেছে এখন। আর খেলু খেলু কিনে দেওয়া হবে না তোমাকে। হবে কিনে দেওয়া? হবে হবে খেলু খেলু কিনে দেওয়া হবে? হবে না? কথা বলবে না? কিসে আগ হয়েছে? কিসে আগ হয়েছে? আগ হয়নি? ও বাবা তো এটা সোনাটা তো। তোমার বিছানাটা তুমি করতে পারো? হ্যাঁ মাম্মা দেখবে কি সুন্দর গুড বয় হয়ে যাবে। স্মাইলি কই? হ্যাঁ পুটু, হাতের উপর হাত দিয়ে বসে আছিস কেন? স্মাইলি কই? এটা কার? এটা তো পুতুর। পুতুর বিছানা হচ্ছে, হুম রাজার মতো বিছানা হবে একদম। এই যে আর কই ডোরেমন কই? তো ডোরেমন কই? এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে যাও, চলে যাও, তোমার বিছানায় চলে যাও। এসো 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 এসো, হ্যাঁ এসো, গুড বয়। হুম, এটা হলো রেজিস্ট্রি করা জায়গা না মা? মাথা একটু টিপে দেবো? একটু মাথা টিপে দেবো? দেবো দেবো মাথা টিপে একটু। হচ্ছে যন্ত্র মন্দ হয় না শোবার সময় মাথা টিপে দিলে না মা বলো? আমারটা দিলে আমারও খুব ভালো জানিস পুটু। আমাকেও দিবি তুই?
ওরে ওরে, হাত দাও, হাত দাও। Good boy. শুয়ে পড়ো, শুয়ে পড়ো, মাথা রাখো, মাথা রাখতে হয়। আচ্ছা আমি কান দেখছি, কান দেখছি। কি কি হয়েছে কানে? কানে কত কথা শুনেছিস? দেখি দেখি দেখি, দেখছি, দেখি দেখি, আমাকে দেখতে দাও আগে। কিচ্ছু হয়নি বাবা। দেখি, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আচ্ছা দেখছি আমি, তুই শো, আমি দেখছি কানে কি হয়েছে। কানে একটা হা বাঁশ ঢুকে গেছে তোর কানে, দেখি। হ্যাঁ একটা বড় বাঁশ হয়েছে কানটায়, এরপর এই কানটা ঢুকে গেছে কানটায়। আবার করবো, এই কানটা ঢুকে গেছে কানে। কি হলো দেখি। বাবা একটু মেঘ ডাকছে তো আবার, বাবা মেঘ ডাকছে। হুম ডাকছে, মনে হচ্ছে আবার বৃত্তি হবে। চিন্তায় পড়ে যাচ্ছ না মা বৃত্তি হলে? চিন্তাটা কিসের তোমার? তুমি তো ঘুমু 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 করো, ঘুমু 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 করো। মূলো দাদারাও ঘর ঢুকে পড়ে। আমাদেরগুলো তো এখানে সবাই ঠিক থাকে, কত জায়গায় কত সবাই ভিজে যায় বৃত্তি হলে। না মাম্মা ঘুমিয়ে পড়ো, মাথা রাখো, মাথা রাখো, মাথাটা রাখো, মাথা রাখো, আগে মাথা রাখো, মাথা রাখো, আগে মাথা রাখো। আচ্ছা আমি দিচ্ছি, মাথা রাখো, তুমি মাথা রাখো, কথা শোনো। হ্যাঁ চুপ পড়ো, চলো সবাই গুড নাইট। ভগবান, চোখ চোখ বন্ধ, চোখ বন্ধ, আগে চোখ বন্ধ করো, ঠিক আছে? আর নেই, এরম করে থাকো। আব্বা হতা শুধু আবদার, আবদার, জেদ, অন্যায় আবদার, অন্যায় অত্যাচার। হ্যাঁ ফুস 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 গন্ধ মারছে কিসের? চলো সবাইকে গুড নাইট বলে দাও, সবাই গুড নাইট, টাটা। এই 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 দেখ, এই দেখ, এই দেখো, এই দেখ, এই দেখ বুড়ো, এই দেখ, ও নিচে কিছু দেখি, এই দেখো, এই দেখো, কি দেখেছো তুমি? কি দেখেছো? কিছু দেখেছো? কি দেখেছো? কিছুর গন্ধ পেয়েছে এখনো। চলো সবাইকে টাটা, সবাই গুড নাইট।